বন্ধুরা দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে দেওরের বিয়ে কালীবাড়িতে হবে, তো কালীবাড়িতে এখন আমরা যাব সবাই মিলে। তো এই দেখো আমাদের গাড়িটা রেডি করে ফেলেছে। তো দেখো সাজানোটা খুব সুন্দর হয়েছে, এই দেখো তো খুব সুন্দর সাজিয়েছে। তো এই গাড়িতে করে আবার কালীবাড়িতে যাব এখন। তো এই যে কালীবাড়িতে চলে এসেছি আর বিয়েতে বসে গেছে। খুব তাড়াহুড়ো ছিল, কেন এই দিনটাতে খুব মানে বিয়ের তারিখটাতে মানে অনেকটাই বিয়ে ছিল, তো আমাদের নামটাই প্রথমে ছিল জন্য আমরা তাড়াহুড়ো করে আমাদের মানে বিয়েতে বসিয়ে দিল। তারপর আরও অনেক মানুষ লাইনে আছে, তো সবাইকে বিয়েটা তো পুরোহিত মশাইকে করাতেই হবে, তার জন্য ঝটপট করে মানে বিয়েটা সেরে দিচ্ছে। আর মন্দিরে তো এইভাবেই বিয়ে হয়, বাড়ির মতো করে তো আর হয় না যে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে মন্ত্র করে বিয়েটা করাবে, সেটা হয় না। তো তাড়াতাড়ি যত শর্টকাটে করা যায় তো সেইভাবেই বিয়েটা কিন্তু করায় মন্দিরে। মন্দিরে কিন্তু অনেক ধৈর্য ধরে করায় না। তো এই যে ওদের ওরা ফাইনালি বিয়েতে বসে গেছে। তো ওদের মানে আজকে বিয়ে, তো চার হাত এক করে দিবে এখানে। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওরা জানি ভালো করে সংসার করতে পারে। তো দেখো অনেক ভিড় হয়েছিল কালীবাড়িতে। বিয়ে হলে কী হবে, সবাই এসেছে, মেয়ের বাড়ির লোকও এসেছে আর আমাদের বাড়ির লোকও গিয়েছিল। তো সবাই মিলে বেশ মজাই হয়েছিল কালীবাড়িতেও। তো আমি ওই সাইডটা দেখো দাঁড়িয়ে আছি, ওই যে আমাকে দেখা যাচ্ছে। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে বলো। তারপর এই দেখো সবাই এখানে বসে আছে, বিয়ে দেখছে। তারপর হচ্ছে এই যে এখন ওদের চার হাত এক করবে, এই যে তো বেঁধে দিল, বেঁধে দিয়ে উপরে শালু কাপড় দিয়ে দিয়েছে। আর এটা মেয়ের কাকা ছিল, তো উনি কন্যাদান করেছিল মেয়ের বাড়ি থেকে। তো মন্দিরেও আমাদের বেশ মজা হয়েছিল। আর মানে মানে রিসেপশন পার্টিটা বাড়িতেই হয়েছিল আমাদের, ওটা কোনো মানে ভবনে হয়নি। তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব, আজকে বিয়েটা শেয়ার করছি। তো এটা দেখো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তারপরে এখন হচ্ছে যজ্ঞ করবে। আর ওই যে আমার ছেলেকে দেখো, আমার দেওরের পাশে বসে আছে, তো ওকে খুব কিউট লাগছে দেখতে। তারপর এখন যজ্ঞ করে তারপর কি যে সাত পাক ঘোরাবে, এই যে এখন সাত পাক ঘোরাবে। তো সাত পাক ঘোরা হয়ে গেলে সিঁদুরদান করবে। আমি যেটা জানি মানে আমাদের যে মতে বিয়ে হয়েছে ওরকম করে তো এখানেও করাচ্ছে দেখছি। তারপর সাত পাক ঘোরা হয়ে গেলে সিঁদুরদান করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। হ্যাঁ, রাস্তায় পজিশন ছিল, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ তখন হয়নি, তখন আমি নাচানাচিতে একটু বিজি ছিলাম জন্য তোমাদেরকে আর ভিডিওটা আমি দেখাতে পারলাম না।
আমি বসলাম। আর একটা পাক হবে তো।
তো দেখো বউকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সেজেছে, ভীষণ সুন্দর লাগছে ওকে আজকে।
আগে দেখে নেন, আস্তে আস্তে ঢালবেন, ক্যামেরা দেখে ঢালবেন।
আর বিয়ের দিন মেয়েদেরকে ভালোই লাগে বলো, দেখো আজকে খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে যে খই ফেলতে হয় ভাইকে, তো খইটা ওরা ফেলে দিল। তারপর সাত পাক ঘুরছে দেখো। তারপর এখন সিঁদুরদান হয়ে গেল। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো আস্তে আস্তে। যজ্ঞ টজ্ঞ সব হয়ে গেছে, বিয়ে ঠিয়ে পুরো কমপ্লিট। তো সবাই গরমের মধ্যে ঘেমে ঠেমে অস্থির হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করো।